ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট পদে সাগরদ্বীপের শুভেন্দু। ভারতবর্ষের সবথেকে কঠিনতম পরীক্ষা ইউপিএসসি। সেই ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভারতীয় সেনার লেফটেন্যান্ট পদে নিয়োগ হলেন রাজ্যের প্রত্যন্ত দ্বীপের যুবক। এই সাফল্যে খুশি সাগরদ্বীপের বাসিন্দারা। ইউপিএসসি ও পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর সিএসডি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আইএমএ ট্রেনিং সেন্টারে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরল শুভেন্দু মাইতি। শুভেন্দু মাইতির বাড়ি দক্ষিণ 24 পরগনার সাগর বিধানসভার হরিণবাড়ি এলাকায়। শুভেন্দু মাইতির বাবা দেবাশিস মাইতি ভারতীয় সেনা অবসরপ্রাপ্ত সুবেদার। বাবা ভারতীয় সেনাতে কাজ করার সুবাদে ভারতীয় সেনার প্রতি বিশেষ শ্রদ্ধা ও ভালোবাসা ছিল শুভেন্দুর। ছোটবেলা থেকে সেনাবাহিনীতে যাওয়ার একটা আগ্রহ শুভেন্দুর মধ্যে কাজ করত। শুভেন্দুর এই সাফল্যে খুশি সাগরদ্বীপের এলাকাবাসীরা। কার্যত শুভেন্দুর বাড়িতে সাগরদ্বীপের বাসিন্দারা শুভেচ্ছা বিনিময় করার জন্য ভিড় জমিয়েছে।
আমার ছেলের এই সার্ভিসে যাওয়ার জন্যে আমি খুব গর্বিত। আর এই সার্ভিসে যাওয়ার আগে পেছনে আমার বাড়িতে প্রচুর হাত আছে। তাই আমার বাড়িতে আমাকে বাইরে পাঠিয়েছিল, তা আমার ছেলেটাকে আমি এত দূর পাঠাতে পেরেছি, আমি তার জন্য প্রচুর খুশি।
কাল বাড়ি ফিরেছে, মানুষজন আসছে, কতটা ভালো লাগা বা কি বলবেন এই যে বাড়িতে সকলে আসছে?
কাল বাড়ি আসার পরে, সাগরে আসার পরে দেখলাম মানুষের যে উৎসাহ, সেটা আমি প্রথমে ভাবতে পারছিলাম যে এতটা উৎসাহ পাবো আমরা, কিন্তু আমি ওদের উৎসাহ দেখে খুব খুশি হয়েছি। বা আমার বাড়ির সবাই যে হেল্পফুল করেছে, এতটা খুশি হয়েছে, আমাদের জন্য এত কিছু তৈয়ারি করেছে, আমি তার জন্য খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম সুষমা মাইতি।
সাগরদ্বীপবাসী হিসেবে আমি অত্যন্ত গর্বিত যে এইরকম একটা অ্যাক্সিডেন্টাল সাফল্য কোটিতে একটা হয়। আজকে সাগরদ্বীপবাসীর প্রত্যেকে উৎসাহিত যে আমরা যুব সমাজ, যারা যুব সমাজ বিশেষ করে হারিয়ে যেতে বসছিল, তারা কিন্তু আশায় বুক বাঁধছে এই ভেবে যে যে কোনো সময় পরিশ্রমের বিকল্প হয় না, শুধু একটু ঠাকুরের আশীর্বাদ যদি থাকে তাহলে তারা একটা মেন লক্ষ্যে পৌঁছতে পারবে। যেমনভাবে শুভেন্দু মাইতি, দেবাশিস মাইতির ফ্যামিলি এখানে যেখানে মথুরাতে অ্যাপয়েন্টমেন্ট পেল, ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট, একটা তারা পেতে অনেক কৃতিত্ব দেখাতে হয়। ফার্স্ট অ্যাপয়েন্টমেন্টে 2 স্টার, এটা কি কম? লেফটেন্যান্ট জেলাতে অনেকে হয়তো হয়েছে, আমার জানা নেই, কিন্তু এই প্রথম ফার্স্ট লেফটেন্যান্ট বা কর্নেল হওয়া শুভেন্দুর আমি অধিক উৎসাহিত, গর্বিত, আশান্বিত। আগামী দিনে আরও বহু মুখ উজ্জ্বল সাফল্য দেখাবে।
আপনার নাম?
ডক্টর অনুপ কুমার দাস।
অ্যাকচুয়ালি আমার এই সাফল্যের পেছনে আমি জানি আমার 28 বছরের যে সার্ভিস, আমি এই সাগরদ্বীপ থেকে আজ থেকে 28 বছর আগে আমি গেছিলাম একজন সিপাহী হয়ে আর সুবেদার হয়ে রিটায়ার হলাম। কিন্তু সব আমার এই ভগবানের জন্য। এই ভগবান যদি আমাদেরকে আশীর্বাদ না করতো, এই সাগরদ্বীপ যদি আমাদের আশীর্বাদ না করতো, আমার পেরেন্টস আমাকে বিশাল, আমার বড় ভাই, আমার ছোট ভাই, আমার বৌদি, আমার বাড়ির সকলে, বাবা মা, গ্রামবাসী সবাই এত উৎসাহ দেখিয়েছে। আর আমার এই ছেলের সাফল্যে আমি বিশাল গর্বিত। আর আমরা হয়তো আশা এতটা করেছিলাম না, যে উৎসাহ, যে উমাং আর যে ভিড় কাল জমেছিল, তার জন্য আমি ইয়ং জেনারেশনও এতে মোটিভেটেড হবে এবং তারাও দেশের জন্য কিছু করবে। আর এটা আমি সবার কাছে বলবো যে যদি কোনো মানুষ তার দেশের জন্য কিছু করে, তার দেশ যদি সুরক্ষিত থাকে তাহলে মনে করবেন আপনারাও সুরক্ষিত। আপনার দেশ যদি সুরক্ষিত না থাকে তাহলে কিন্তু আপনারা সুরক্ষিত হতে পারবেন না। তাই আমি জনগণের কাছে, সাগরদ্বীপের কাছে, সমস্ত বাড়ির এক একটা পেরেন্টসকে বলবো আমি যে আপনার মিনিমাম একটা ছেলে বা একটা মেয়েকে দেশের কাজের জন্য পাঠান, যাতে দেশের জন্য কিছু করতে পারে, তাতে তার বাবা হওয়ার যে সাফল্য গর্ব সে নিজেই ফিল করতে পারবে। ধন্যবাদ। আমি এই বলে সবাইকে ধন্যবাদ জানাবো। আর আপনারা সবাই এসছেন এই আমার ছেলের এই welcome রিসেপশনে, তার জন্য thank you to all.
আপনার নাম?
আমার নাম সুবেদার দেবাশিস মাইতি।
আপনি কোন পদে পোস্টিং ছিলেন?
আমি প্রথমে সিপাহী হয়ে আর্মি অর্ডিন্যান্স করে পোস্টিং যাই। আর আমার ফার্স্ট পোস্টিং ছিল অ্যাকচুয়ালি 25 DU রাজৌরিতে, বাট ওখান থেকে আমি প্রায় 11টা ইউনিট কাটার পর মথুরা থেকে আমি রিটায়ারমেন্ট নিলাম। আর আমার এই জার্নিতে আমার মিসেস আমাকে অনেক হেল্প করেছে, আমার বাবা মার আশীর্বাদ ছিল, আমার দাদা ভাই সবার ব্লেসিংয়ের জন্য আজ আমি আমার টেনিয়রটাকে খুব সুন্দর সচ্ছল করে এগিয়ে আসতে পেরেছি। আর তারপরে আপনাদের সবার ব্লেসিং ছিল বলে আমি আমার ছেলেটাকে তার যোগ্য জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। এটাই আমার সবচেয়ে গর্বের বিষয়। এবং আমার তার সিস্টারও আগামী প্রজন্মের জন্য আমি চাই আমার একটা ছেলে একটা মেয়ে, তার দুজনকেই আমি আর্মিতে পাঠাবো, আর তারা যাবে দেশের জন্য কিছু করুক।
Thank you. Thank you.
First of all, I would like to thank everyone who came into my way of life and supported me out of the way. And my main source of motivation is my parents, my whole family here, and I'll say, in fact, the whole Ganga Sagar, because I got to know that there are very few people here who can actually motivate people outside. And I thought, why not become someone like them? Why not encourage the youngsters who can join me in that brother of arms and help me protect this country, safeguard this country, and let the people sleep well, sleep safe. Thank you.
সাগরদ্বীপে সর্বপ্রথম কেমন মানুষের সাড়া পেলেন? কাল তো বাড়ি এলেন, কেমন উৎসাহ বা কি দেখতে পেলেন?
The josh and the welcome, the heartfelt welcome I received, it was very heartwarming for me, and I really feel happy that I'm able to motivate and encourage the other youngsters who are present here, and I look forward to do something for them. Thank you.
আপনার নাম?
My name is Lieutenant Shubhendu Maiti.